আসসালামু ভিউয়ার্স, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ থেকে আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। মাশাআল্লাহ খুবই চমৎকার এক পিস ময়না পাখি দেখতে পারতেছেন, খুবই চমৎকার। আসলে এটা কিন্তু ছেলে পাখি। আর যারা অনেক দিন ধরে খুঁজছিলেন যে ইব্রাহিম ভাই আমার এক পিস ময়না পাখি দরকার বা আপনার কথা বলা ময়না চাই আমি, তো অবশ্যই আমি বলছিলাম যে আমার কালেকশন আসলে অবশ্যই ইনশাআল্লাহ আপনারা ভিডিও পেয়ে যাবেন। কিন্তু অনেকদিন পর আজকে ময়নার কালেকশনটা নিয়ে আসা, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আরও কিছু পাখি রয়েছে এগুলো দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু সম্পূর্ণভাবে কথা বলতে পারে, ফুললি ছেলে পাখি। এটার দাম হচ্ছে অনলি 15,000 টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। কথা বলতে পারে, এটা মিঠু মা এবং আল্লাহ অনেক কথাই বলতে পারে। যারাই নেবেন না কেন এসে আমার কাছ থেকে দেখে শুনে কথা বলা শুনে নিয়ে যেতে পারবেন অবশ্যই, কারণ এটা খুবই চমৎকার কথা বলতে পারে। এটা 100%। যারা বলেন যে ইব্রাহিম ভাই আমার অরিজিনালি চট্টগ্রামের বান্দরবনের পাহাড়ি ময়নাটা দরকার, যেটা হিলি ময়না বা কাওয়া ময়না বলে যেটাকে, ভিডিওর মাঝখানে কিন্তু আপনার একটা শব্দ দিল যেটা মানে মা বলার শব্দটা, যেটা অনেকে বলতে পারেন যে ভাই মাশাআল্লাহ খুবই তো চমৎকার শব্দ দিতে পারে যেহেতু, তো অবশ্যই এটা যারা নেবেন ফিক্সড প্রাইস 15,000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। আর আরো কিছু পাখি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের সাথে থাকুন। চলুন আমরা পাখিগুলো দেখি। এখানে খুবই চমৎকার আরেক জোড়া পাইনাপেল কুনোর, যেটা হচ্ছে আপনার ইয়েলো সাইড কুনোর, এটা ডাবল রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কতটা চমৎকার। আর এটা হচ্ছে আপনার এইটা হচ্ছে মেল পাখি আর এটা হচ্ছে আপনার ফিমেল পাখি, দেখতে পারতেছেন ফিমেলটা কিন্তু ফুল মুডে আছে। অবশ্যই এটা আপনার জোড়াটার দাম মনে করেন খুবই কম প্রাইসে দেওয়া হবে। এগুলা আপনার যারা ডিম বাচ্চা করাতে চান বা যারা কনফার্ম পেয়ার চান যে ইব্রাহিম ভাই আমি এক জোড়া কনফার্ম পেয়ার নিতে পালতে চাই কিন্তু আমি পাইতেছি না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর তাদের জন্য এই যে পাখিগুলো সুন্দরভাবে দেখানো হচ্ছে দেখেন, কারণ যারা চান যে আপনার ডিম বাচ্চা করাবেন খুব অল্প সময়ের ভিতরে, এবং যারা এই যে ডাবল রেড ফ্যাক্টর, এগুলো কিন্তু কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে এবং ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। কারণ হচ্ছে এই পাখিগুলো ফুললি অ্যাক্টিভ। পাখিগুলোর জোড়ার দামটা হচ্ছে মাত্র 8,000 টাকা, অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। আর এই পাখিটা কিন্তু পাইনাপেল কোনোর, এটা হচ্ছে আপনার ডাবল রেড ফ্যাক্টর, দেখতে পাবেন বুকের নিচে কতটা লাল, মাশাআল্লাহ খুবই চমৎকার পাখিগুলো। আজকে আরো কিছু পাখি আছে, চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর আমাদের সাথেই থাকুন। চলুন পাখিগুলো আমরা দেখি। খুবই চমৎকার এখানে আপনার কিছু জেপি দেখতে পারতেছেন, কারণ জেপি গুলো দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ। আর জেপি গুলো কিন্তু ফুললি ফ্রেশ এবং ফুললি ডিম বাচ্চা গ্যারান্টি। এখানে মেল ফিমেল রয়েছে। এটা লটিনো যে কালারটা দেখতেছেন তার দামটা হচ্ছে অনলি 4,500 টাকা জোড়া। আর এখানে যে আপনার লটিনো ছাড়া জোড়া দেখতেছেন এটা হচ্ছে আপনার মাত্র 3,500 টাকা জোড়া পড়বে। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। আর এই পাখিগুলা কিন্তু ফুললি ফ্রেশ এবং সবসময় সুস্থ সবল। আর এই পাখিগুলা কিন্তু অনেকটাই ডিম বাচ্চা ভালো করে। এক একটা পাখি ডিম বাচ্চা আপনার 4টা থেকে 5টা দিয়ে থাকে বা অনেকগুলাই ডিম দিয়ে থাকে। এবং পাখিগুলা কিন্তু খুবই চমৎকার দেখতে পারতেছেন ভিউয়ার। অবশ্যই পাখিগুলার কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেকটাই মানে প্রশংসনীয়। তো আরো কিছু পাখি রয়েছে, চলুন আমরা সেই পাখিগুলো দেখবো, আপনার আমাদের সাথে থাকুন। এখানে কিন্তু আরো এক জোড়া আপনার পাইনাপেল কোনো রয়েছে। এখানে কিন্তু দেখতে পারতেছেন, এখানে হচ্ছে আপনার এই যে ফিমেলটা বা মেল হবে সম্ভবত, এই যে গোসল দিছে কেবল, কারণ ওরে পানি দেওয়া হয়েছে, ও কেবল গোসল দিছে। আর এইগুলা কিন্তু সুপার টেম আমার মনে হইতেছে, কারণ পাখিগুলা কিন্তু তো আপনার হচ্ছে গিয়ে সুপার টেম, কারণ দেখাই যাচ্ছে খুবই অ্যাক্টিভ, কোনো কামড় দিচ্ছে না কোনো প্রকার। অবশ্যই এই জোড়াটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আর উপরের জোড়াটা তো দেখতেই পারতেছেন, এই যে উপরের জোড়াটা রয়েছে আর এই যে নিচের জোড়াটা রয়েছে, এইখানে যে পেয়ারটা রয়েছে সম্ভবত এটা কিন্তু সুপার টেম মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে মেল ফিমেল জোড়া রয়েছে। এই জোড়াটার চাম চাওয়া হচ্ছে অনলি অন 10,000 টাকা। অবশ্যই আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997732231, লোকেশন মিরপুর 11 নাম্বার। অবশ্যই যারা আসবেন দেখে শুনে পাখিগুলো খুব চমৎকারভাবে নিতে পারবেন। তো আরও কিছু পাখি রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য, তো আমরা সেই পাখিগুলোই দেখব। তো চলুন আমরা সেই পাখিগুলো দেখি। মাশাআল্লাহ এখানে খুবই চমৎকার তিনটা আপনার ঘুঘু পাখি দেখতে পারতেছেন, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ। আপনারা জানেন যে হোয়াইট ঘুঘু কিন্তু সচরাচর খুবই কম পাওয়া যায়। এখানে তিনটি রয়েছে, এখানে একটি জোড়া রয়েছে এবং একটি সিঙ্গেল রয়েছে। যাদের মেল বা ফিমেল দরকার সিঙ্গেল, তাদের জন্য নিতে পারেন। আর যাদের কনফার্ম পেয়ার দরকার, পেয়ারটার দাম মাত্র 1500 টাকা। অবশ্যই পেয়ারটা কিন্তু খুবই চমৎকার, ডিম বাচ্চা করা। আর রিসেন্টলির ভিতরে ইনশাল্লাহ আশা করি ডিম বাচ্চা দিয়ে দিবে। আপনারা অবশ্যই যাদের লাগবে অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই পাখিগুলো কিন্তু খুবই চমৎকার এবং কোয়ালিটি সম্পূর্ণ রয়েছে। এটা হচ্ছে আপনার সাদা ঘুঘু, যাদের ইচ্ছা যে আমি একজোড়া সাদা ঘুঘু পালবো ভাই আমাকে দেখান বা আমি পাচ্ছি না, আপনার কাছ থেকে আমি নিতে চাই, তো দেখতেই পারতেছেন ভিউয়ার্স খুবই চমৎকার মানে পাখিগুলো মাশাআল্লাহ দিলে। তো এই পাখিগুলোর পাশাপাশি আরো কিছু পাখি রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ককাটেল রয়েছে, আপনার একজোড়া লাভবার্ড রয়েছে। তো চলুন আমরা সেই পাখিগুলো দেখি। এখানে খুবই চমৎকার একজোড়া আপনার হচ্ছে ব্লু মাস্ক দেখতে পারতেছেন। এটা হচ্ছে আপনার গিয়ে ফুললি আপনার কনফার্মলি পেয়ার আছে, ডিম বাচ্চা করা পেয়ার। যারা ডিম বাচ্চা করা পেয়ার খুঁজতেছিলেন বা যারা বলতেছেন ইব্রাহিম ভাই আমার এক জোড়া ডিম বাচ্চা করা পেয়ার দরকার, তো তাদের জন্য আজকে এই লাভবার্ড জোড়াটা নিয়ে আসছি। সম্পূর্ণভাবে ডিম বাচ্চা করা এবং রানিং পেয়ার। এই জোড়াটার দাম হচ্ছে অনলি ৭,৫০০ টাকা। অবশ্যই এই জোড়াটা কিন্তু ডিম বাচ্চা করা, এই সিজনে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এবং আপনারা জানতেছেন যে লাভবার্ডের এখন বর্তমানে সিজন চলতেছে, কারণ লাভবার্ড পাখিগুলো কিন্তু খুবই চমৎকার। আর কালার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, আপনার কতটা চমৎকার পাখি দুইটা দেখেন মাশাআল্লাহ, খুবই কিন্তু চমৎকার দুইটা পাখি। অবশ্যই এই পাখিগুলো আপনারা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুবই দ্রুতভাবে আপনারা নিতে পারবেন। আর অল্প স্টক, আশা করি খুব দ্রুতভাবে নিতে পারবেন। মেল ফিমেলটা দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার। অবশ্যই আরো কিছু পাখি রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন। চলুন আমরা সেই পাখিগুলো দেখি। খুবই চমৎকার। এখানে বেশ কিছুদিন পর আমাকে অনেকেই নক দিচ্ছিলেন যে ইব্রাহিম ভাই আমি আলেকজান্ডার প্যারট খুঁজতেছি বা পাচ্ছি না, বা আলেকজান্ডার প্যারটের বেবি খুঁজতেছি কিন্তু আমি কোথাও পাচ্ছি না, যেহেতু সিজন শেষ হয়ে গেছে। অবশ্যই কিন্তু এটা দেওয়া কোনোভাবেই সম্ভব না। এটা কিন্তু এই সিজনের বেবি, দাম মাত্র 12,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি মূলামূলি করতে পারবেন না। এটা কিন্তু মিঠু মিঠু বলতে পারে এবং কিছু কথাও শিখতেছে আস্তে আস্তে, যেহেতু এটা আমার নিজস্ব ইনশাল্লাহ পালা পাখি, অবশ্যই কিন্তু এটা খুবই চমৎকার কথা বলবে। এবং সাইজ কোয়ালিটিটা দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ, মাথা থেকে লেজ অব্দি দেখেন কতটা চমৎকার। আর যারা বলতেছিলেন যে ইব্রাহিম ভাই আমার এক জোড়া আপনার ভালো পাখি দরকার কিন্তু আমি পাচ্ছি না, তো আমি কিভাবে নিব, এই চন্দনাটা আমি মনে করি আপনারা যারাই নেবেন না কেন 100% আপনারা জিতবেন, কারণ এটা হচ্ছে 100% ছেলে পাখি। আর যারা মেয়ে পাখি খুঁজতেছিলেন তাদের জন্য চন্দনাটা হবে না, কারণ এটা সম্পূর্ণভাবে ছেলে পাখি। এটা কিন্তু 4-5 প্রকারের কথা বলতে পারে। ফিক্সড প্রাইস 12,000 টাকা। ডানায় দেখেন কত সুন্দর লাল রয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতটা চমৎকার। আর মাথা থেকে লেজ অব্দি কতটা ফ্রেশ। তার দাম মাত্র 12,000 টাকা। অবশ্যই আলোচনা সাপেক্ষে কোনো কম হবে না, ফিক্সড প্রাইস। এটা সুপার টেম, পায়ে দেখেন হার্নেক্স লাগানো আছে। আমি যেহেতু একা ভিডিও করতেছি এর জন্য বের করতে পারতেছি না, তাই আপনাদেরকে একটু ভালোভাবে দেখাতে পারতেছি না। তো এটা যারা নেবেন খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু দিতে পারবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া ককাটেল দেখতে পারতেছি, লোটিনো রেডাই। আর যারা বলতেছিলেন যে ইব্রাহিম ভাই আমার কিছু বিদেশি পাখির কালেকশন দরকার, যে আমার ককাটেল বা লাভবার্ড দরকার, তো তাদের জন্য এই পেয়ারটা মাশাআল্লাহ, এই পেয়ারটা কিন্তু খুবই চমৎকার, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। পেয়ারটার দাম মাত্র 7,500 টাকা, আলোচনা সাপেক্ষে কিন্তু কিছুটা কম রাখা যাবে। আর এই পেয়ারটা হচ্ছে ডিম বাচ্চা সম্পূর্ণভাবে গ্যারান্টি রয়েছে, 3 থেকে আপনার হচ্ছে 3 থেকে 4টা ডিম দিয়ে থাকে। ইনশাআল্লাহ সবগুলো বাচ্চাই উঠে, কোনো বাচ্চাই মিস্টেক হয় না। যদিও ক্যালসিয়াম ঘাটতির কারণে আপনার 4টা ডিম দিলে 3টা বাচ্চা ওঠে, আর কিন্তু এইবার কোনো রকম কোনো ঝামেলা নাই, যেহেতু এখন তো বাচ্চা দেয়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা দিয়ে দিবে ইনশাআল্লাহ আশা করি। আপনারা চাইলে নিতে পারেন এই জোড়াটা মাত্র 7,500 টাকা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো। আপনারা যারা অনেকে ডেলিভারি চান যে ইব্রাহিম ভাই আমি ডেলিভারি নিব কিন্তু কিভাবে, তো ডেলিভারি সিস্টেমটা আপনাদেরকে বলে দিই এই ভিডিওর মাধ্যমেই। তো ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে যারা নেবেন জায়গা অনুমান করে ডেলিভারি চার্জ হবে। আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা বিকাশ খরচ সহ আগে দিতে হবে, তারপরে আপনাদের মাল আপনাদের গন্তব্যে পৌঁছে যাবে। এবং ঢাকার ভিতরে যারা নেবেন, যারা টিয়া পাখি ময়না পাখি নেবেন, তারা সম্পূর্ণ টাকা ঢাকার ভিতরেও পেমেন্ট করে দিতে হবে, তাইলে আপনাদের গন্তব্যে মাল পৌঁছে যাবে। আর যদি টাকা পেমেন্ট না করেন আপনাদের কাছে মাল যাবে না, কারণ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, তারপরে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। তো এখানে যে ককাটেল দেখাতে পর চন্দনাটা আবারও দেখাই, মাশাআল্লাহ একটু ভালো করে দেখেন, চন্দনাটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, খোদা হাফেজ।